যে ওর সাথে আমি হাত মিলামু, এইটা ওই মেয়েটার কাছে যখন যাবো আমি কিন্তু চাইছিলাম ওটার সাথে কোলাকুলি করবো, কিন্তু আমি বুঝতে পারি না যে এটা মেয়ে। দেখো দেখো ঘটনাটা শেষ পর্যন্ত দেখো। বিষয়টা হচ্ছে আমি হচ্ছে দিয়াবাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দিয়ে দুইটা টেডি দাঁড়ায় রয়েছে এই যে ফ্যান্টাসিটার গেটের সামনে, বুঝছো আব্দুল?
জি।
তো এদিক দিয়ে আমি যাইতাছি, তো চিন্তা করলাম যে আমি একটু টেডির সাথে দেখা করি।
তারপরে? হ্যাঁ
রাস্তাটা পার হয়ে যাচ্ছে, আরে গাড়ি ভাই, ওই যে ধর সামনে দুইটা টেডি। এখানে আবার আরেকটা মজার ঘটনা ঘটছে, টেডির মধ্যে একটা ছিল ছেলে, এই যে এখানে যেটা এটা ছেলে, আবার ওই পাশে একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো এই টেডির সাথে দেখো যে হাতটা মিলামু, আচ্ছা দেখো তো তোমার বুঝাইতেছি যে ওর সাথে আমি হাত মিলামু, এই টেডির সাথে দেখো হাত টাত মিলামু, তারপর কোলাকুলি করবো সে আমার সাথে।
আপনি ভাই আপনি কিভাবে দেখলেন যে?
কিন্তু ওই মেয়েটার কাছে যখন যাবো আমি কিন্তু চাইছিলাম ওটার সাথে কোলাকুলি করবো, কিন্তু আমি বুঝতে পারি না যে এটা মেয়ে। দেখো দেখো ঘটনাটা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবো। যাই হোক গাইস, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা দেখুন ওই যে দেখুন ওই পাশে যে টেডিটা আছে ওটা কিন্তু একটা মেয়ে টেডি। হ্যাঁ, আমি কিন্তু তার সাথে কোলাকুলি করে এখনই চলে যাচ্ছি, কিন্তু আমি বলতেছি এই ক্যামেরাম্যান এদিকে আসো, তুমি একটু ভিডিও করো দেখাও। আচ্ছা এখানে সে হচ্ছে একটু পোলাপানের সাথে ভিডিও করতেছে। তো শেষ হয়ে যাওয়ার পর দেখবেন আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে দেখুন তার সাথে যখন হাত মিলাতে গেলাম সে কিন্তু প্রথমে না করলো, তারপর যখন হাত মিলাইলো তখন আমি বুঝতে পারলাম যে সে তো একটা মেয়ে। গাইজ আমি এটার জন্য আসলে আশা করছিলাম না। যাই হোক আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাঁচকে লাইক দিয়ে দিবেন।